আমি এখানে দীর্ঘ দশ বছর যাবৎ ব্যবসা করতেছি আর সেই মোহাম্মদ নাসিম ভুইয়া তার বাসা তিনি আমার দোকানে মাঝে মাঝে আসে। এসে কিছু কাজ কাম করান কিন্তু উনি কখনোই যেটা ন্যায্য বিল সেটা আমাকে পরিশোধ করেন নাই কম দেয় তারপরেও দোকানের কাছেই বাড়ি প্রভাবশালী লোক এই ভয় ভীতিতে আমি তার কাছে কখনো ন্যায্য বিল চায় পাই নাই বা চাই নাই আর কি ভয় তখন তিনি আমাকে মাঝে মাঝে দেন না এবং চাইলে তিনি চোখ গরম করেন তাতে ভাবে বুঝতে পারি যে তিনি আমার উপরে রাগান্বিত হচ্ছেন বা আমাকে কোনো ক্ষতি করতে পারে উনি লোক হিসেবে ভালো না এটা আমি আগের থেকেই জানি এই জন্য তাকে আমি কিছু বলি না গতকাল সন্ধ্যার দিকে তিনি অনেকগুলো দলিল পয়সার কাগজ নিয়ে আমার দোকানে হাজির হয়েছে তিনি আমাকে বলছেন যে এগুলো খারিজের আবেদন করে দিই তখন আমি বলেছি যে এইভাবে তো খারিজের আবেদন করা যায় না আপনি একটু কোন দাগে থেকে কত শতাংশ খারিজ করতে হবে এই বিস্তারিতটা আমাকে একটু বলেন আমি আবেদন করে দিয়েছি তখন তারা বলতে পারে না তখন আমি তাদের কাছে কাগজ দিয়েছি যে আপনারা দেখে শুনে বুঝে আমাকে কোন দাগে কত শতাংশ পাবেন সেগুলো একটু লিখে দেন তিনি প্রায় দুই ঘন্টা যাব তারা চেষ্টা করছে কিন্তু তারা লিখতে পারে না তাদের জমি তারা কোন দাগে থেকে কত শতাংশ পাবে সেটা বলতে পারে না তারা যখন না বলতে পারছে তখন আমার কাছে বলছে কী করে রা আমাকে রাগান নিতে হবে বলছে তুই করে আমি বলছি যে আমার পক্ষে তো সম্ভব না কোনো দলিল লেখককে আপনারা বলেন তখন তারা একজন দলিল লেখককে ডাকছে দলিল লেখকে অনেকক্ষণ যাবার চেষ্টা করে পারে নাই তখন তিনি বলছেন যে সব কাগজপত্র নিয়ে আমার অফিসে এসেন আমি এই বিষয়টা গুছাইয়া লিখে দিলে তখন মানিক আবেদন করতে পারবে তার আগে ও আবেদন করতে পারবে না তখন তারা চলে গেছে চলে যাওয়ার পরে নাসিম এবং তার সহযোগী দুইজন। দোকানে বসা ছিল তারাও কোনো সুরাহা দিতে পারে নাই কিন্তু তা তাবুল বল দাগ লিখে আমার বলে এইভাবে আবেদন করে আপনি তো ভাই এভাবে তো আসলে আবেদন করা যায় না সব কিছুর নিয়ম কারণ আছে আপনি আজ রাত নয়টা বেজে গেছে আমি বাসায় যাব আমার দুই ছোটো সন্তান আমার ছাড়া খায় না ঘুমায় না আমার একটু বাসায় যাইতে হবে আবার সকালে আসতে হয় ছেলেদের মাদ্রাসায় যাইতে হয় আমার তাড়াতাড়ি ঘুমাইতে হবে আর এই কথা বললে আমি বলছি কাল সকালে আমি আপনি আইসেন আমি বুঝ হ্যাঁ কারো সাহায্য নিয়ে হোক যেভাবেই হোক আমি আপনাকে আবেদন করে দেব। আপনি টেনশন নিয়ে না আপনি আপনাকে তো আমি চিনি সমস্যা নেই আপনি যান কালকে আবেদন করেন না তুই এখনই আবেদন করে দিবি তুই আমার কাজ বাদ দেওয়া অন্যজনের কাজ কেন করস তুই এই হিসাব তুই করে দিবি তুই করে দিয়ে করস না এটা তোর দায়িত্ব তুই টাকা চাই চাষ টাকা দেবো আমি আমি কিছু আমি তখন তাকে বলছি যে ভাই টাকার বিষয় না আসলে এটা বড় বিষয় না আমি আপনাকে করে দেবো কিন্তু এখন তো সম্ভব না পরে করে দেবো তিনি আমার কোনো কথাই শুনেন নাই তিনি এই রাগারাগি করে একবার বাইরে চলে গেছেন বাইরে যে আবার তিনি ভিতরে আসছেন আবার এসে ভিতরে বলতে তুই আমাকে চিনোস আমি আমার বাড়ি এখানে এখানে ব্যবসা করোস তুই আমি কামে আসলে কাজ করতে আসলে তুই টাকা আস আমার কাছে তোর এত বড় সাহস তুই কীভাবে টাকা চাস আমার কাছে তোর টেকা নোয়া ছুটাইতেছিস দোকান করা ছোটাইতেছি তোর আমি ঘিউর বাজারে দোকান করতে দিব না খুব আমুক বইলে আমার সেই দাড়িতে হাত দিছে কয়েকবার দাড়িতে হাত ধরে এখানে মার দূর করছে এই যে আমার হাতে ব্যথা পাইছি হাত ফুলে গেছে এই আমি থানার সহযোগিতা নিছি আমি তখন তখনই নিহ থানায় যাই গিয়ে একটা অভিযোগ দায়ের করি ওসি স্যারের সাথে কথা হয়েছে আমার তিনি অভিযোগ দায়ের করে দিয়েছেন আমাকে তারপরে ওসি স্যার ডাকে ও থানায় ডায়কা নেওয়ার পরে তিনি আমাকে বলছেন যে এসপি স্যার আসতেছে তিনি আইসা এটা সুরাহা করবেন আমি ফোন দিলে আশেপাশে থাকেন আমি ফোন দিলে কাছে আইসেন আর আমাকে ও যথেষ্ট সহযোগিতা করেছে সে আমার কাছে কেউ কোনো ভুল স্বীকার করে নাই তিনিও আসেন নাই কেউ আসেন নাই কেউ কিছু বলেন নাই তিনি যাবার সময় বইলা গেছে যে তোরা আমি এখন দোকান করতে দিব না দোকান বন্ধ করে দেবো তোরা আমি খুব আগে আপনি কি চাই আমি এটার আইনগত সুষ্ঠু বিচার চাই তিনি আমার এই দাড়িতে হাত দিয়েছিলেন এটা আমার ধর্মীয় একটা অনুভূতি তিনি আমার দাড়িতে হাত দিছেন এটা আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে আমি এটার আইনগত বিচার চাই গতকাল আমি আসরের নামাজের পরে ওর কাছে একটা খারিজের জন্য যাই তিনজন যাই আমরা তিনজন যাওয়ার পরে আমাকে বলে যে মাগদ্বীপের পরে আসেন পরে নামাজ পড়ার পরে আবারও আমি যাই যাওয়ার পরে সে আমাকে বলে যে আপনি কাগজগুলো জাকা জমি হিসাব করে দেন পরে আমি দুজন মুহুরিয়াই না কাগজপত্র হিসাব করে আমি তার বুঝাই দিই বুঝাই দেওয়ার পরে সে আমাকে বলে যে একটু বসে বসার পরে কইলো যে এটা তো অনেক টাকা পয়সার ব্যাপার আমি বললাম যা আছে আমি তাই দিব আমি বললাম যা আছে তাই দিমু তারপরে বললো নয়টা পর্যন্ত বসে বললো আপনার কাজ আমি কে করুন না আপনি এখন যান পরে আমার যাওয়ার কথা বলার পরে আমার সাথে সাথে আরেকজন আবার বললো যে ইয়ে বলার পরে আমি বললাম যে একজন যে বসাইলাম সেটা আমার ব্যাপার বলার পরে বললো আমার ব্যাপার বলার পরে আমি বাইরে চলে আইছি আমার একটা আব্বা মা তোলে খারাপ ভাষায় বকা দিয়া তারপরে বললো বাজে একটা কথা বলছে খুব রং কথা পরে আমি বললাম যে কথা কথা কে পরে বলার পরে আমি ওই যে যায় মানে আমার সাথে তা ধস্তি হয়েছে এই আমি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে আমার আব্বা তুলে বাইরে এসে আগের পিছনে ভিডিও বাইরের ভিডিও দেখাইতেছে না আর আমার বংশীয়গর আমার ঘিওর বাজারে যেহেতু আমার ব্যবসা বাণিজ্য আছে আমার ভাবে আমাদের সব কিছু আছে সে আমাকে বলে যে কাজ করে বলে আমি টাকা দিই এটা আমার সারা বাংলাদেশে আমার ভিহর বাজারে ঘিউর বাজারে আমাদের সম্বন্ধে যেত দোকান আছে যদি কেউ বলে যে আমি কেউর কাছে এক টাকা পাই তাহলে আমি যা বিচার আমি মাইনে নিব আন্তরিকভাবে দুঃখিত আমিও পাঁচাত্র নামাজ পড়ি যেহেতু আমার আমি একজন মুসলিমের সন্তান আমি দাড়ি ধরা ভুল হয়েছে আমি জাতির কাছে চাই এটা গতকাল রাতের ঘটনা রাতের ঘটনা যখন এই বিষয়ে আমরা জানতে পারছি তখন তাৎক্ষণিকভাবে আমরা পুলিশ আমরা এখানে প্রেম করা হয়েছে এবং আজকে এটার একটা লিখিত অভিযোগ হওয়ার প্রেক্ষিতে আমরা এটা একটা মামলা নিয়েছি মামলা রুজু হয়েছে আর মামলা রুজু পর আমরা এখানে আমাদের প্রয়োজনীয় যত যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব